অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া প্রেশারের ওষুধ শুরুও করা যাবে না, আবার প্রেশারের ওষুধ ছাড়াও যাবে না। আজকে আমি তিনটা অভ্যাস বা তিনটা দোষের কথা বলবো। এই তিনটা অভ্যাস বা দোষের কারণেই, এই তিনটা অভ্যাস বা দোষের কারণেই দেখা যায় যে আমাদের কিডনিটা অল্প বয়সে বিকল হয়ে যাচ্ছে। এর মধ্যে প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে ওষুধ। দেখুন, আমরা একটা জার্নি করলাম, শরীরে ব্যথা হলো, একটা কাজ করলাম, শরীরে ব্যথা হলো, আমাদের ফার্মেসিতে গিয়ে ব্যথানাশক ওষুধ খেতে হবে। আমাদের একটু গ্যাস গ্যাস ভাব হলো, একটা খাবার খেলাম, গ্যাস হলো, আমরা একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে ফেললাম। বা আমরা অনেক সময় যারা যুবক বয়স রয়েছে তারা উত্তেজনামূলক কিছু ওষুধ রয়েছে বাজারে, সেটা মন ইচ্ছা মতনই আমরা খাচ্ছি। এই যে ডক্টরের পরামর্শ ছাড়া আমরা প্রতিনিয়ত এই ওষুধ খেয়ে যাচ্ছি, এটা কিন্তু আমাদের কিডনি ডাইলেট করতে হচ্ছে। অতিরিক্ত আপনি যদি ব্যথার ওষুধ খেয়ে যান, এক্ষেত্রে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। অনেক সময় দেখবেন যে আপনার বাড়ির আশেপাশে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ এরকম রয়েছে, অল্প বয়সে ডায়ালাইসিস করতে হচ্ছে, 20 বছর, 22 বছর, 30 বছর, বিভিন্ন কারণ থাকতে পারে। তবে এর মধ্যে একটা স্পেসিফিক কারণ হতে পারে যে আপনি যদি উল্টাপাল্টা ওষুধ খেয়ে যান, ডক্টরের পরামর্শ ছাড়া আপনি মন গড়া মতো যদি আপনি নিজেই ডক্টর হয়ে যান, তাহলে আপনার কিডনি অল্প বয়সে বিকল হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই সাবধান থাকতে হবে। এছাড়া আমরা যে ভুলগুলা করে থাকি, যেমন আমরা ওষুধ সবচেয়ে বেশি খেয়ে থাকি গ্যাসের ওষুধ। যেমন আমার একটু পেট ব্যথা হলো, এক জায়গায় বেড়াতে গেলাম, খাবার খেলাম, সেই খাবারের কারণে আমার পেটে গ্যাস হলো, পেটে ব্যথা হলো, জ্বালা পোড়া শুরু হলো, আমরা একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে ফেলি। অতিরিক্ত পরিমাণ গ্যাসের ট্যাবলেট খেলে আপনার স্টমাকে ক্যান্সার হতে পারে, কোলন ক্যান্সার হতে পারে, বা খাদ্যতলিতে টিউমার হতে পারে, আলসার হতে পারে। আপনার যে গ্যাসের ট্যাবলেট আপনার গ্যাসকে প্রতিরোধ করার কথা, সেই গ্যাসের ট্যাবলেটই একসময় আপনাকে আলসার করে দেবে। অবশ্যই সাবধান থাকতে হবে। 2 নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে হাইপার টেনশন। আমাদের সমাজে এরকম অনেক রোগী রয়েছে যে হাই ব্লাড প্রেশারের রোগী রয়েছে, হাইপার টেনশন। কিছু কিছু রোগী এরকম রয়েছে যে আমার মাঝে মাঝে ঘাড় ব্যথা করে, আমার প্রেশারটা মাপতে হবে, মনে হয় প্রেশারটা বেড়ে গেছে। এটা কিন্তু সমাজের একটা প্রচলিত ভ্রান্ত ধারণা যে ঘাড় ব্যথা করলেই আমার প্রেশার বেড়ে যাবে। সো এটা অবশ্যই আপনাকে মেপে নিতে হবে। মাপার পর যদি আপনার প্রেশার হাই না হয়ে যায় তাহলে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
যারা হাই ব্লাড প্রেশারের রোগী রয়েছে, যারা এত ভালো বোঝে না, বিশেষ করে গ্রামের মানুষ, তারা দেখবেন উচ্চ রক্তচাপের ওষুধ ডক্টরে শুরু করে দিয়েছে, কিন্তু 1 মাস বা 15 দিন খাওয়ার পর যখন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়ে গেছে তখন সে আর ওষুধ খাচ্ছে না। এক্ষেত্রে আপনার কিডনির উপরে বিরাট একটা ইফেক্ট পড়ছে, আস্তে আস্তে কিন্তু আপনার কিডনিকে এই হাই প্রেশারে নষ্ট করে দেয়। আপনার প্রেশার ধরুন থাকার কথা 140, আপনার রয়েছে সবসময় 160, আপনি একটু খারাপ ফিল করেন, এত ভালো বুঝতেও পারেন না। এক্ষেত্রে দেখা যায় যে আপনার আস্তে আস্তে কিডনির উপর একটা ইফেক্ট পড়ছে। যেই প্রেশারটা আপনি নিজেকে সহ্য করতেছেন, মনে করছেন যে হয়তো আমার এটা ক্ষতি করবে না বা প্রেশার ওষুধ দরকার নেই, এই প্রেশারই কিন্তু আপনার কিডনিকে আস্তে আস্তে ড্যামেজ করে দিবে। অবশ্যই সাবধান থাকতে হবে। যারা আমরা এতটা ভালো বুঝি না, অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া প্রেশারের ওষুধ শুরুও করা যাবে না, আবার প্রেশারের ওষুধ ছাড়াও যাবে না, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। গাড় ব্যথা হলেই প্রেশার বেড়ে গেছে, গাড় ব্যথা হলেই প্রেশার কমে গেছে, এটা একেবারে ভ্রান্ত ধারণা। প্রেশার আপনার গাড় ব্যথার সাথে কোনো সম্পর্ক নেই। 3 নম্বরে যে বদভ্যাসটা রয়েছে সেটা হচ্ছে ঘুম। দেখুন, আমরা হচ্ছে এখন ডিজিটাল যুগের মানুষ, রাত 3টা 4টা পর্যন্ত আমাদেরকে মোবাইল টিপতে হবে, ইউটিউব ফেসবুক স্ক্রলিং করতে হবে। ঘুমাতে ঘুমাতে ভোর 4টা বাজে, আবার ঘুম থেকে উঠি 12টা বাজে। আপনি যদি কম ঘুমান তাহলে আপনার কি হবে? অবেসিটি হতে পারে, আপনি মোটা হয়ে যেতে পারেন। মোটা হয়ে গেলে দুইটা কমন রোগ সবচেয়ে বেশি হয়ে থাকে, একটা হচ্ছে হাইপারটেনশন, যেটা একটু আগে বলেছিলাম যে উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে। সো এই দুইটা রোগ যদি আপনাকে ধরে ফেলে তাহলে কিডনিকে আস্তে আস্তে বিকল করে দেবে। দুইটা রোগে বিকল করে দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে। যেমন অনেক সময় আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, অনেক সময় আপনি প্রেশার নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, বয়স আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনার ইমিউনিটি সিস্টেম কমতে থাকবে, আপনি এক্সারসাইজ করতে পারবেন না, অসুস্থ থাকবেন। বিভিন্ন কারণে দেখা যায় যে আপনার কিডনির উপরে বিরাট একটা ইফেক্ট পড়বে। আমরা যদি রাতের ঘুম দিনে ঘুমাই তাহলে কখনোই হবে না। রাতের ঘুম যদি দিনে ঘুমান তাহলে পুরুষের বিভিন্ন সমস্যা হয়, নারীদেরও সমস্যা হয়। পুরুষের ক্ষেত্রে যেমন আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যাবে, আপনার বিভিন্ন শারীরিক সমস্যা কিন্তু সৃষ্টি হবে। এছাড়াও আপনি যদি সকাল সকাল ঘুম থেকে না ওঠেন তাহলে সূর্যের আলোতে যে প্রাকৃতিক যে ভিটামিন ডিটা রয়েছে সেই ঘাটতিটা কিন্তু আপনার থেকে যাবে। একসময় দেখা যাবে অল্প বয়সে আপনি বাত ব্যথা রোগী হয়ে গেছেন, কোমরে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, বিভিন্ন সমস্যা। তাহলে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি? সুস্থ থাকার জন্য অবশ্যই প্রতিনিয়ত আমাদেরকে এক্সারসাইজ করতে হবে, পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করতে হবে, প্রচুর পরিমাণ শাকসবজি গ্রহণ করতে হবে, তেল চর্বি জাতীয় খাবারগুলো একেবারে বাদ দিতে হবে। বিশেষ করে রেড মিট যেগুলো রয়েছে, লাল মাংস যেগুলো রয়েছে, সেগুলো আমাদেরকে বাদ দিতে হবে। যেমন গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস, এগুলো আমাদেরকে বাদ দিতে হবে। আপনি কী খাবেন তাহলে? অবশ্যই কচি চিকেন খেতে পারেন, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়াও আপনি ছোটো মাছ, সামুদ্রিক মাছ অবশ্যই খাবেন। আপনি যদি ধূমপায়ী হয়ে থাকেন, অবশ্যই আপনাকে ধূমপান, খারাপ অভ্যাস, বদ অভ্যাস এগুলো ছেড়ে দিতে হবে, তাহলে আপনার কিডনি আপনি সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।